হতাশায় ঘিরেছে জীবন, মুক্তি দেবে বিবেকানন্দের এই ৫ কথা। আমাদের দেশে এমন অনেক মহাপুরুষ আছেন যাদের চিন্তাকে জীবনে বাস্তবায়িত করলে মানুষ উদ্দীপনায় ভরে উঠবে এবং এগিয়ে যাবে। তাদের চিন্তা ভাবনা মানসিক চাপ এবং হতাশা থেকে মুক্তি দেয়, জীবন নতুন উদ্দেশ্য পায়। এই জ্ঞানী মহাপুরুষদের একজন হলেন স্বামী বিবেকানন্দ। তিনি 1863 সালে জন্মগ্রহণ করেন। মাত্র 39 বছর বয়সে প্রয়াত হলেও তার চিন্তা এখনও জীবনকে সঠিক দিশা দেখায়। স্বামী বিবেকানন্দ বলেছেন যে, উঠো, জেগে থাকো এবং নিজের লক্ষ্য অর্জন না করা পর্যন্ত থামবে না। তিনি বলতেন, নিজেকে দুর্বল মনে করা সবচেয়ে বড় পাপ, তাই নিজেকে দুর্বল মনে করবে না। আপনি যদি কোনো সমস্যার সম্মুখীন না হন, তবে আপনি নিশ্চিত হতে পারেন যে আপনি ভুল পথে হাঁটছেন। মহাবিশ্বের সমস্ত শক্তি শুরু থেকে আমাদের মধ্যে রয়েছে। আমরাই আমাদের চোখ ঢেকে তারপর অন্ধকারে কাঁদি। সত্য হাজার উপায়ে বলা হোক, তারপরও এটা সত্যই থেকে যায়।